এবার মন্দির এমনি ভক্তদের জন্য বন্ধ থাকে, কিন্তু মায়ের পুজো এই যে সম্পূর্ণ হয়ে গেল।
যত্ন নিও মা, ভালো থেকো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা, শরীরের যত্ন নিও বাবা, ভালো থেকো বাবা।
তো দিল্লি থেকে শিলিগুড়ি থেকে সব মাগুলো তোমাদের শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে খুব সুন্দর গান শোনালেন।
সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
তো মার একটা গান গাইবে, ঠিক আছে?
নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো।
গান শোনালেন কেন ওটা বাজাতে পারছে না?
নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
পারছে না?
বাজছে তো, আগে বাজলো তো।
সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
তো খুব সুন্দর গান শোনানো হলো মাকে অনেকক্ষণ ধরে। তো সবাইকে আমার একটাই অনুরোধ, সব সন্তানদেরকে
বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা শরীরের যত্ন নিও,
কি হচ্ছে?
তোমরা যে যেমন পারবে সহযোগিতার হাত বাড়িয়ে দাও।
ভালো থেকো। সব দেবতারাই ভক্তদের ভালো রেখো, সব দেবতারাই ভক্তি ভালো রেখো, সব দেবতারাই ভক্তদের ভালো রেখো, সব দেবী ভক্তদের ভালো রেখো, সব দেবী ভক্তদের ভালো রেখো, সব দেবী ভক্তদের ভালো রেখো।
মায়ের মন্দিরটা নতুন মন্দির যেখানে মায়ের এখন তৈরি করা হবে, সেই মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দাও। তোমাদের এই শিব শ্যামা মা আর কৃষ্ণকালী মাকে তোমরা সুন্দর একটা জায়গায় বসানোর চেষ্টা করো। মা যে আছেন জীবন্ত জাগ্রত, সেই প্রমাণ মা বিন্দুতে বিন্দুতে দিয়ে যাচ্ছেন। মা যে আছেন, ঠিক আছে, মা যে আছেন সেই প্রমাণ মা বিন্দুতে বিন্দুতে দিয়ে যাচ্ছেন। এটা আশা করি তোমরা সবাই জানছো, সে প্রমাণ কিন্তু তোমরা পাচ্ছ। তাই যে যেমন পারবে সহযোগিতার হাত বাড়িয়ে দাও। আর বাজাতে হবে না, পাঁচবার হয়েছে। দেখেছো মা
পুজোর সময় বাজিয়েছি আর উলুলু দিয়েছি।
কেমন লাগছে? এদিকে সরো, ওইদিকে যাও।
খুব ভালো লাগছে মায়ের মন্দিরে এসে। দূর থেকে ভিডিও দেখতাম, কিন্তু মানে স্বচক্ষে আজকে এসে মার চরণ স্পর্শ করে দর্শন করলাম, খুব ভালো লাগলো। আর এই মা শ্যামা মা অনেক কিছু জানেন, মানে যার যেটা প্রবলেম হয়, যার যেটা সমস্যা হয়, সেটা মাকে ফোন করে বলতে পারো তোমরা সবাই। আমরা অনেক উপকার পেয়েছি আজকে মাকে দেখে দেখে। অনেক দিন থেকেই আসবো আসবো বলে আসতে আর পারছিলাম না। আমরা আসলে অনেক দূর থেকে এসেছি, দিল্লি থেকে এসেছি। আসার সময়ও রিজার্ভেশন নিয়ে অনেক প্রবলেম হয়েছিল, কিন্তু মা সেটার সমস্যার সমাধান হয়ে গেছে আমাদের। আমাদের এমসিও কোটার থেকে দুটো সিট পেলাম, ছেলের ইয়ে ছিল আর সি পেয়েছে, তো আর সি পেয়েছে। তো আমরা এসে গেছি মায়ের মন্দিরে, খুব ভালো লাগছে।
কবে থেকে এসো?
আর আমরা কালকে এসে পৌঁছালাম।
কোথা থেকে এসো?
হ্যাঁ, আমরা বললাম যে দিল্লি থেকে এসেছি, বলেছি।
আচ্ছা,
হ্যাঁ, খুব ভালো মা, খুব ভালো। আর মন্দিরটা খুবই ভালো, ঘর ভাড়া কিছু নয়, এখানে নিজের মতো করে থাকো, এসে কোনো ইয়ে নেই।
এখানে কি ঘর ভাড়া বা এখানে খাওয়া খরচা কিছু?
মার একটাই সমস্যা, মার বাড়িটা খুব সুন্দর জায়গায় আছে, কিন্তু ওই জলটা বর্ষাতে জল জমে, তাই বলে একটু সমস্যা হয়েছে। তাই বলে মা অন্য জায়গায় জায়গা নিতে চাইছেন, তো সবাই একটু হাত বাড়িয়ে দাও। হ্যাঁ, আমরা অনেক জায়গায় ফালতু অনেক পয়সা আমাদের খরচা হয়ে যায়, এই সকাল থেকে উঠে আমাদের সংসারের নিচেই অনেক টাকা খরচ হয়ে যায়। তো মাকে যে যেরকম পারো একটু সাহায্য করো, সহায়তার হাত বাড়িয়ে দাও, মার মন্দিরটা যাতে সুন্দরভাবে হয়ে যায় আর সবাই যাতে মার কাছে আসতে পারে। আর এখন যারা মানে জলের মধ্য দিয়ে যারা অসুস্থ মানুষ তারা তো আসতে পারছে না, অসুবিধা হয়ে যাচ্ছে।
একদম সেটাই
তাই বলে আমি বলছি মানে খুব সুন্দর মার মন্দির, মা খুব জাগ্রত। মাকে যখন যে ডাকবে, মন ভরে প্রাণ ভরে ডাকবে, অবশ্যই মা সাড়া দেন, কোনো না কোনো একটা ইঙ্গিত দেবেনই মা। হ্যাঁ সেটা আমি একদম অবশ্যই পেয়েছি মার কাছ থেকে।
সংকেত দিয়ে দেবেন।
তাই বলে বলছি,
তুমি পয়েন্টে মিনিটে মানে মুহূর্তে মুহূর্তে কিন্তু বিপদের সময় পেয়ে গেছে।
তাই বলছি মানে আমি যে আমার গায়ে কাটা দিয়ে উঠছে আমি কি বলবো বলতে পারছি না, কিন্তু তোমরা একবার এসে দেখো মায়ের মন্দিরে, আর মায়ের একটু মন্দিরটা করতে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দাও। হ্যাঁ, তোমরা অবশ্যই ফল পাবে, দেখবে সবাই তখন বলবে যে জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই বলে আমার কথাটা শেষ।
কালকে কিন্তু টিকটিকি মা তোমাকে দেখা দিয়েছেন কিন্তু।
হ্যাঁ, আমার সেই দিল্লির কোয়ার্টারে বলছি, আমার সেই দিল্লির ফ্লোরেও তুলসীর মার সামনে, আমার তুলসীর মার সামনে আমি বলেওছি, তুমি মা এসছো, তুমি মা এসছো, কিন্তু চট করে মা কোথায় চলে যান আমি দেখতেই পাই না, দেখতেই পাই না।
দেখা দেখা কালকে তো দেখা দিল, এরকম করে তাকাচ্ছিল।
হ্যাঁ, কালকেও তো দেখা দিল, এসে এমনি এমনি দেখছেন মা আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জানি মা আছেন, মা আছেন, অবশ্যই আছেন।
মা আছেন, মা এখানে জীবন্ত জাগ্রত।
একদম।
বাবা বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছো, ভক্ত অনেক আছে মায়ের মন্দিরে। ওদের আজকে যেহেতু রান্না পুজোর রান্না বান্না সব সারা রাত হয়েছে, চোখে মুখে ঘুম নেই। একটু ধরো তো, এদিকে আসো তো। তো আমি এই সবে সকালবেলা মায়ের পুজো টুজো দিয়ে বেরিয়ে এই যে মায়ের পুজো আবার সম্পূর্ণ হলো। আজকে বুধবার মায়ের মন্দিরটা বন্ধ থাকে, ঠিক আছে।
হ্যাঁ, পুজো তো হয়ে গেছে, পুজো হয়ে গেছে।
অনেকে গান টান, মা গান শুনতে যেহেতু ভালো আছে, মাকে গান শোনানো হলো। আমি একটা কথাই বলবো, আমি এখানে কিউআর কোড আর কি যেন আমি একটা ইয়ে করে দিচ্ছি। বাবাকে একটু ডাকো, বাবা বলে দেবে খুব সুন্দর করে এখানে কি কিউআর কোড করবে বলছে, ওই বাবাকে ডাকো একটুখানি।
হ্যাঁ দাদা,
তো যারা তোমরা কিউআর কোড নাকি চাইছো, তো কীভাবে টাকা পাঠাবে মায়ের মন্দিরের জন্য যারা ফোনে বলছো, তো আমি সেটা করে দিচ্ছি। যারা মনে করবে যে যেমন পারবে, যার যেমন ক্ষমতা, মায়ের মন্দিরের জন্য তোমরা দান ধ্যান করো। তো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে আমি টুকটুক করে আমার যেটুকু পেরেছি সেটুকুই টাকা আমি আজকেও কিছুটা জমা দিয়ে এলাম মায়ের মন্দিরের জন্য। তো মায়ের জায়গা তো অ্যাডভান্স সব হয়ে গেছে, মানে ইয়ে কিছু অ্যাডভান্স হয়ে গেছে। এবার জায়গাটা টুকটুক দিক করে আমি তোমাদেরকে সব লাইভে বলেছি, তোমরা জানো, আমার লাইভ যারা দেখেছো এবং পারলে দেখে নাও। এই 3 দিন 4 দিন পর পর আমি লাইভগুলো করছি। তো আবার আজকে কিছু দিয়ে এলাম। তো কী করবো, ঝাড় দিয়ে কুড়িয়ে কাড়িয়ে সব যেটা করছি, যেটুকু পাচ্ছি 200 400 2000 3000 4000 যেমন যা হচ্ছে। আমিও আমার নিজস্ব আত্মীয় জ্ঞাতি গোষ্ঠী এটা সেটা সবাইকে জানিয়ে টুনিয়ে দিয়েছি যে ধার বাকি করে অন্তত মায়ের জায়গাটা এবার মায়ের উপরে ভরসা, মা কী করেন মায়ের উপরে ছেড়ে দিয়েছি আমি। এইটুকুনি দৃঢ় বিশ্বাস যে আমার শিবশ্যামা মা কৃষ্ণকালী মা খুবই জাগ্রত জীবন্ত মা পথ দেখিয়েছেন, মায়ের পথে আমি চলছি, মা আমাকে পরিচালনা করছেন। এটা আমার সব ভক্তরা যতজন আমাকে ভালোবাসো আর শিবশ্যামা মা কৃষ্ণকালী মাকে ভালোবাসো, তোমরা জানো শ্যামা মায়ের মধ্যে কতটা সততা। তো যতটা পারছি এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি, অলরেডি বেজে গেছে 3টে বাজতে যায়, এখনও কিছু আমি খাওয়া দাওয়া করিনি। তো এখানে যে ভক্তগুলো আছে সবাইকে খাওয়া দাওয়া সবার ব্যবস্থা সবাইকে আমি এখানে করে দিচ্ছি। যত ভক্ত আছে এখন বর্তমানে এই মন্দিরে, দুদিন 4 দিন করে ওরা থাকবে। তো যেহেতু এত দূরে দূরে তো টিকিটের একটা ব্যাপার থাকে, একদিন চলে যাবো মায়ের মন্দিরে টিকিট কাটানো থাকে না, হয় না, দুদিন 4 দিন যার যেমন টিকিট তারা রিটার্ন হবে, যেহেতু অনলাইনে টিকিট কাটা হয়। কেউ এসে দিল্লি থেকে, কেউ এসে শিলিগুড়ি থেকে, কেউ এসে পাঞ্জাব হরিয়ানা, মানে বিভিন্ন দেশ থেকে দেশ থেকে মায়ের মন্দিরে আসেন। এনারা আসেন মায়ের মন্দিরে। প্রথমে অনলাইনে এনাদের ভাগ্য গণনা করি আমি। এই যে মাটাকে তোমরা দেখলে, এই মা কিন্তু অনেক জায়গায় ত্রিশূল ত্রিশূলও ছুঁয়ে এসেছেন। তো যাই হোক, যে সমস্যার জন্য সেই সমস্যা কিন্তু আমি ঠিক করে দিয়েছি, আমি করেছি আমার মায়ের দেওয়া আশীর্বাদ, ঠিক আছে? তার সাথে মায়ের নাম জপ যেগুলো আমি করি। এনার পাথর কিন্তু হলুদ হলুদ পাথরগুলো, সবুজ পাথর কিন্তু বালি থেকে আকৃতি ধারণ করেছিল, সেই পাথর ছোট করে আমার ওনার পেট থেকে অপারেশন করে বের করা হয়েছে, এটা উনি বারবার বলেছেন। তো এই মা আজ কিন্তু দেখো মাকে এতটা ভালো, আজকে কিন্তু একাদশী, উনি কিন্তু উপোস আছেন। তো এখন পুজো টুজো হয়ে গেছে, ওনাকে আমি উপোস নির্জলা উপোস থাকতে দেবো না, কেন এখানে যেহেতু মায়ের মন্দিরে এসেছেন উনি ঘরে গিয়ে নির্জলা উপোস করবেন। তো ইনি একটু মায়ের খুব ভক্ত, তো আমি সেই ভক্তিটার জন্য আরও বাড়িয়ে দিয়েছি আমি, যেহেতু ওনার সাথে আমার মা আলাপ হবে প্রথম ইউটিউব যখন শুরু করি না, ঠিক এক মাস পরে মঙ্গলার ভিডিও দেখার পর তো আমার ভিডিওটা তুমি পেয়েছো, মানে মঙ্গলার ওখানে যাওয়ার পরে তো আমার ভিডিওটা পেয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ কী করবো একটু ধরো তো মা, ধরো। তো বুঝতে পারছো তো ইনি অনেক অনেক উপকার পেয়েছে, ভালো আছেন,
আসো আসো, আমার কোলে আসো বাবা। মা মা দেখো মা, মা দর্শন করেছো?
ঠিক আছে। এনারা ছেলের ভাগ্যনা করে টোরে যা যা বলেছি, এনারা মানে আমাকে অন্ধের মতন বলেছি না, বিশ্বাস করো অন্ধবিশ্বাস করো না, কিন্তু না অন্ধবিশ্বাস করে ফেলেছে আজ সবাই। তো এনার ছেলে যা ভাগ্যগণনা করেছি সেগুলো সব কিছু কিন্তু মিলেছে। ওনার ছেলে আর ওই যে বাবা আছেন মিলিটারি যে বাবা, তো একটা সময় ঠাকুরকে বিশ্বাস করেন, কিন্তু মন্দির টন্দিরে যাওয়াটা মঙ্গলার কাছ থেকে ঘুরে আসার পর আর বিশ্বাসটা ওনার মধ্যে চলে গেছিলো। কিন্তু সেই বিশ্বাস, যারা ঠাকুর দেবতাকে বিশ্বাস, সেই বিশ্বাস আমিই জাগাই। আজ উনি কিন্তু সহযোগিতা মানে মায়ের মন্দিরের কথা বলছি না, উনি পরবর্তীকালে আমি বলেছি বাবা যে যেমন পারবে, তুমিও বাবাকেও বলেছি আমি একটু যে বাবা তুমি পারলে পরে আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দাও। তো সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, হ্যাঁ সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে সবাই।
নিশ্চয়ই দেবে, সবাই দেবে।
তোমরাও যে যেমন পারবে মায়ের জন্য করছো, তোমাদের টাকা বিফলে যাবে না, তোমরা মায়ের জন্য দিচ্ছ, তোমাদের টাকা বিফলে যাবে না, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থার মধ্যে আমি দেখাচ্ছি সব কিছু, এই জল কাদা পেরিয়ে আমরাও যাচ্ছি, এত এত শাড়ি তুলে জল কাদা পেরিয়ে পেরিয়ে যাচ্ছি। এখন নোংরা জলে পাচ্ছি, সেই কাদাতেই কিন্তু কাতারে কাতারে ভক্ত আসছে মা।
হ্যাঁ,
সেই কাদাতে কিন্তু ভক্তরা কিন্তু থামছে না, আসছে, কিন্তু তাদের তো কষ্ট হচ্ছে না, তারা তো প্রকাশ করছে, আমার তো কষ্ট হচ্ছে, আমি মা হলাম কি করতে, সন্তানের কষ্ট বুঝতে পারছি।
কোনো কষ্ট নেই, গঙ্গাতে আমরা।
ওনারা যে আসছে, কেউ হয়তো মোবাইল পড়ে যেতে পারে, একটা ভরসা মানে ইয়ে হচ্ছে। তো মায়ের মন্দির যেখানে আমরা নিয়েছি সেটা তোমরা দেখেছো, তোমরা সব কিছু চয়েস করেছো, তোমরা বলেছো যে মা খুব সুন্দর মন্দির হবে মায়ের, মা ওখানে খুব রাজরানী হয়ে থাকবে। আর সত্যি মা রাজরানী হয়ে থাকবে। মা দুই মা, আমার বড় মা ছোট মা, শিবশ্যামা মা ও কৃষ্ণকালী মা রাজরানী হবেন। তো তোমাদের মা তো তোমাদের মাধ্যমে আছেন, মায়ের জন্য যদি তোমরা দাও, দান করো, মা বিফলে টাকা যাবে না। সেই টাকা তোমাদের বিন্দু বিন্দু টাকা জমবে, বিন্দু বিন্দু মালিককে দেবো। আর এই পেপারে লিখছি, লিখে আমি যখন 2 কাঠার জমিটার দাম হয়ে যাবে আমি জমিটা রেজিস্ট্রি করে নেবো, ঠিক আছে? তো রেজিস্ট্রি উনি আগেই করে দেবেন বলেছেন, তারপরে আস্তে আস্তে টাকা দিতে পারি।
হ্যাঁ
এত যেই মালিকের কাছে জমি নিচ্ছি সেই মালিকও আমার কাছে বড় বড় সমস্যার সমাধান পেয়েছে, বিশাল প্রজেক্ট আটকে যাওয়ার সমস্যা, এই সমস্যা, সেগুলোও পর্যন্ত আমি ওনার করেছি। আজ উনি পাগলের মতন ভালোবাসেন আমাকে। গেলে মাতাজি, এই যে এক্ষুনি চলে এলাম, এই সবাইকে মায়ের মন্দিরে যারা আছেন নিয়ে গেছিলাম, তোমাদের লাইভ করেছিলাম, তোমরা দেখেছো নিশ্চয়ই লাইভটা। আবার মায়ের মন্দিরে চলে এলাম তাড়াতাড়ি করে, পুজো টুজো দেখিয়ে দিলাম। এই পুজো টুজো মায়ের সারাক্ষণটা আমাদের দেখো, মায়ের কাছে আনো, মায়ের ফুল টুল দেখো কি সুন্দর সাজানো হয়েছে, মায়ের ফুল টুল সাজিয়ে সুজিয়ে কি সুন্দর করে দেখো, মায়ের হাতের পুষ্প, ছাদ বাগানের নীলকণ্ঠ ফুল মা, আর সেখানেও ছাদ বাগানের ফুল করবো, ঠিক আছে?
হ্যাঁ।
তোমরা ভালো করে জানো আমি যেটা বলি সেটা করি। মা এমনি এমনি ইজিভাবে কিছু হয়নি। মা বলছেন আমার সন্তানরা কি কতটা মানে আমার জন্য, আমার মন্দিরের জন্য লড়াই করে, আমাকে ভালো থাকার জন্য লড়াই করে, আমার সন্তানের জন্য লড়াই করে। আমি দেখবো যে আমার সন্তানরা আমার কাছে আসছে, তারা যে কষ্ট করে আসলে আমি চাই না, আমাকে রাস্তার সামনে নিয়ে গেলে সব সন্তানরা ওখানে যেতে পারবে, রাত বিত যখন খুশি আসতে পারবে, যেতে পারবে। আবার ফুলের মালা টালা সব দোকান বসবে, মায়ের গলায় মালা পাবে। মা যে স্বপ্ন আমাকে দিয়েছেন, ভোলা মহেশ্বর সব কিছু বলেছি, তো অবশ্যই হবে। তোমাদের সহযোগিতার হাত তোমরা আমাকে বাড়িয়ে দাও, তো বাড়িয়ে দাও। তোমাদের শ্যামা মাকে তো তোমরা চেনো যে কেমন আমি। দেখো তোমাদের যদি ভিক্ষা করে তোমরা দাও, তোমাদের বিফলে যাবে না। যারা যারা দিচ্ছে তাদেরকে মা তিনগুণ কিন্তু অলরেডি বিচার মা কিন্তু ইয়ে করে দিচ্ছে, রেজাল্ট দিয়ে দিচ্ছেন। যারা যারা দিচ্ছেন তাদের রেজাল্ট কিন্তু মা দিয়ে দিচ্ছেন। তাদের যে যে সমস্যাগুলো আটকেও ছিল অনেকে, যাদের সেই সমস্যাগুলো মা মাকে যেই দান করছে তারা তাদের সমস্যাগুলো ভালো হয়ে যাচ্ছে, ঠিক আছে? ফোনের পর ফোন আসছে, তো এই বলে আমি শেষ করলাম। আচ্ছা দাঁড়াও, এই বলে আমি শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আসছি সন্ধ্যেবেলা, যেমন লাইভটা আসি আসবো, কারণ অনেক ভক্ত আছে, ওদেরকে নিয়ে আমার কিছু কাজ করতে হবে, রান্না বান্না অনেক কিছু ব্যাপার থাকে, অনলাইনে কাজ করছি, মায়ের মধ্যে ভক্ত আছে, তাদেরকেও দেখতে হচ্ছে।